nahid রানার বল চোখেই দেখতে পারি না, এত গতিতে বল করে সে, তাহলে খেলবো কিভাবে? nahid rana এখন বিশ্বের সবথেকে গতিময় বোলার। শোয়েব আখতারের গতির রেকর্ডও ভেঙে দিবে এই টাইগার পেসার। ভারতের ব্যাটসম্যানরা আজ nahid রানার বলের গতির ঝড় দেখেছে। বাংলাদেশের cricket ইতিহাসে সবথেকে গতিময় বোলার হলো এই nahid rana। নাহিদের বয়স খুব বেশি নয়, তার কেরিয়ার মাত্র শুরু। এখনই সে এত গতিতে বল করতে পারে, আর যখন তার অভিজ্ঞতা আরও বাড়বে তখন সে বিশ্বের সবথেকে গতিময় বোলার হিসেবে পরিচিতি লাভ করবে, এটা বলা যেতেই পারে। আসলে নাহিদের বলে যে শুধু গতি আছে বিষয়টি এমন নয়, তার বলে যেমন গতি আছে তেমন সে বোলিংয়ে সুইং করাতে পারে। বাংলাদেশ দলের পেস আক্রমণ এখন বিশ্বমানের। ভারতের ব্যাটসম্যান জয়সওয়াল আজ nahid রানার বলের গতির কাছে পরাজিত হয়েছে। নাহিদের এক একটি বাউন্সার যেন আগুনের গোলা। বাংলাদেশ দলের আগামী দিনের পেস আক্রমণের উজ্জ্বল নক্ষত্র হতে যাচ্ছে এই nahid rana। ধন্যবাদ।